স্বাগত। আমরা দেখিয়েছিলাম গতকাল সন্দেশখালীতে পা রেখেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর সেই ছবি তিনি যাওয়ার থেকে ধামাখালিতে পুলিশে আটক এবং ওখানে পৌঁছানোর পর মা বোনেদের উচ্ছ্বাস এবং তার প্রতিশ্রুতি আবার তিনি আসবেন কথা দেওয়া, সমস্ত ছবি এক্সক্লুসিভের মাধ্যমে আমরা তুলে ধরেছিলাম। আর সেই ছবি লাগাতার দর্শকরাও দেখছিল। আর তারপরেই গতকাল রাত্রে SITI CABLE নেটওয়ার্ক থেকে 24 Hrs TV বন্ধ করে দেওয়া হয়। তো গতকাল রাত্রেও আমরা দেখেছিলাম, ভেবেছিলাম নেটওয়ার্ক ইস্যু, সকালবেলা চালাচ্ছি, আমরা দেখে যাচ্ছি কিন্তু নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। এবং যখন কথা বলা হয় বলে অফিসে এসে কথা বলতে। এখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, আমরা নিরপেক্ষ খবর তুলতে গেছিলাম, নিরপেক্ষ খবর তুলে ধরেছি, তাহলে কেন বারংবার গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়ার ওপর এমন হচ্ছে? এই মুহূর্তে আমি আমার সাথে পেয়ে গেছি বিজেপি বিধায়ক, এছাড়াও বিজেপির মুখপাত্র অগ্নিমিত্রা পালকে। কি বলবেন দিদি?
দেখুন, আমাদের পাশে আপনারা যেভাবে দাঁড়িয়েছেন, সন্দেশখালী মা বোনদের পাশে আপনারা যেভাবে দাঁড়িয়েছেন, লাগাতার আপনারা দেখিয়ে গেছেন এবং আজকে শুনতে পেলাম আপনাদের কাছে যে আপনাদের বন্ধ করে দিয়েছে টেলিকাস্ট। এটাই তো এক্সপেক্টেড, because আমাদের সরকার, রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী এবং টিএমসির সমস্ত যারা নেতা নেত্রী রয়েছে তারা ভয় পাচ্ছে আপনাদের এই কাভারেজ, আপনারা যে সাহস করে সত্যিটাও নিয়ে আসছেন, বাংলার মানুষ যে জানতে পারছে কাকে বসিয়েছে 2011-তে, কাকে, যে মহিলাদের ইজ্জত বিক্রি করে, রাজনীতির জন্য ইজ্জত বিক্রি করছে জিহাদিদের হাতে, 1000 টাকা নাও আর রাত্রিবেলাতে নেতা মন্ত্রীর মনোরঞ্জন করো। আজকে সে কারণে আপনাদের চ্যানেল বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা বাস করি গণতন্ত্রে, আর সেই স্বাধীন গণতন্ত্রের চারটি পিলার হচ্ছে বিচার, আইন এবং শাসন ব্যবস্থা, আর চতুর্থ স্তম্ভ মিডিয়া।
গণতন্ত্র এখানে নেই।
সেই মিডিয়াকে বারংবার আঘাত করা হচ্ছে। সামনেই 2024-এর লোকসভা ভোট, তার আগে সন্দেশখালী নিয়ে চাঞ্চল্য রাজ্য রাজনীতি। আর সেই সন্দেশখালীর সত্যি কথা, সেই সত্যি কথা বলতে গেলে মহিলাদেরকে বলা হচ্ছে তারা বহিরাগত, একাধিক মন্তব্য উঠছে, তাই নিয়ে তারা আধার কার্ড নিয়েও পর্যন্ত রাস্তায় নেমে পড়েছে নির্যাতিত হওয়ার পরেও।
হ্যাঁ,
আর সেই খবর যখন তুলে ধরছি তখনই বারংবার কেন আক্রমণ হচ্ছে? এখানে কি শাসক দল ভয় পেয়ে যাচ্ছে?
শাসক দল ভয় পাচ্ছে, মুখ্যমন্ত্রী সবকিছু জবরদখল করতে চান, সবকিছু নিজের হাতে কন্ট্রোলে রাখতে চান এবং সংবাদ মাধ্যমকেও, বেশিরভাগ সংবাদ মাধ্যম তার হাতের মুঠোয়, তিনি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে, বিজ্ঞাপন দিয়ে তিনি কিনে রেখেছেন, তিনি যেটা বলবেন সেটাই তারা লিখবে। সরকারের কোনো ক্রিটিসিজম বা ক্রিটিক্যাল কমেন্ট তারা করবেন না। আপনাদের মতো কিছু মানুষ আছেন যারা, কিছু চ্যানেল আছেন যারা সত্যি কথাটা দেখানোর সাহস রাখেন। আজকে সেইখানেই তার ভয়, চতুর্থ স্তম্ভকে শেষ করে দেওয়া হচ্ছে। এবং দুদিন আগে আমাদের রিপাবলিকের যে জার্নালিস্ট সন্তু পান, আমরা দেখতে পেয়েছি রাত্রিবেলায় সন্তুকে কিভাবে টানতে টানতে, মানে ডিউটি থাকা অবস্থায় তাকে কিভাবে টেনে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং কাল অবধি তার পিসি দেওয়া হয়েছে। সুতরাং এবং তার জন্য কোনো আন্দোলন নেই, তার জন্য কোনো প্রোটেস্ট নেই।
এবং এখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে, চতুর্থ স্তম্ভের ওপর বারবার হামলা, কখনো দেখছি সাংবাদিককে ধরে নিয়ে যাচ্ছে টেনে হিচড়ে, কখনো দেখছি সাংবাদিকের চ্যানেলই বন্ধ করে দেওয়া হচ্ছে, 24 Hrs TV SITI CABLE থেকে নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হচ্ছে। তাতে কি মনে করছে কি তাতে কি মুখ বন্ধ হয়ে যাবে, কণ্ঠস্বর রোধ হবে?
মুখ বন্ধ হবে না। আজকে যখন সূর্যোদয়, অপারেশন সূর্যোদয় নন্দীগ্রামের 2007 না 10 কবে হয়েছিল, বুদ্ধদেব বাবু বলেছিলেন যখন গুলি চলেছিল যে they have been paid back in their own coins. আর আজকে সেই মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রী হয়েছে, সে আজকে বিধানসভায় দাঁড়িয়ে সে বলছে যে শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে, তাদেরকে তার কোনো দোষ নেই, বিজেপি আরএসএস এটা ষড়যন্ত্র। তারও যাওয়ার সময় হয়ে গেছে।
সামনেই ভোট, এখনো শেখ শাহজাহান ধরা পড়েনি সন্দেশখালীর, এছাড়াও একাধিক জায়গার এরকম চাঞ্চল্যকর খবর চলে আসছে এবং শেখ শাহজাহান ধরা পড়েনি, সামনে লোকসভা ভোট, তার আগেই সাংবাদিকদের হাতে এমন অত্যাচার হচ্ছে সাংবাদিকদের বিরুদ্ধে, সেখানে দাঁড়িয়ে সংবাদ যারা করতে আসে তাদের পরিবারেরও তো একটা চিন্তার ভাঁজ পড়ছে, কি হবে, কি হতে চলেছে।
আমরা সবাই ইনসিকিওর, আমরা সবাই অসুরক্ষিত, এখানে কেউ সুরক্ষিত নয়। আজকে সুরক্ষিত যদি হতো তাহলে টিএমসির নেত্রী বারুইপুর না কোথায়, সে কমপ্লেন করছে টিএমসির নেতা তার শ্লীলতাহানি করেছে। এখানে কেউ সুরক্ষিত নয়, কারণ এখানে আইন শৃঙ্খলা সবকিছু ধূলিসাৎ। এখানে পুলিশ বলতে কিছুই নেই, পুলিশ বলতে আছে টিএমসির ক্যাডার, তারা মমতা ব্যানার্জির জন্য কালেকশন করে। আজকে সন্দেশখালীতে দিনের পর দিন মহিলাদের অত্যাচার হয়েছে, পুলিশ কমপ্লেন নেয়নি। পুলিশ বলেছে ওই শিবু হাজরার উত্তম সর্দারকে ওখানে গিয়ে ওরা যদি সুপারিশ লিখে দেয় তাহলে তারা নেবে, তা না হলে তারা নিতে পারবে না। শেখ শাহজাহান যদি বলে দেয় বা মিউচুয়াল করে, তো তোমাদের কেন বসিয়ে রেখেছি বাবা, তোমরা রয়েছো কিসের জন্য?
এখানে দাঁড়িয়ে একটা
আজকে রাজীব কুমার গেছে নাটক করতে। এই রাজীব কুমার 6ই ফেব্রুয়ারির আগে কোনো ঘটনা হয়নি, কোনো কমপ্লেন হয়নি, বারবার বলেছেন। হবে কি করে কমপ্লেন? যে পরিবেশ রয়েছে সন্দেশখালীতে, যে পরিবেশ ছিল, এখনো আছে, এখনো শেখ শাহজাহান ধরা পড়েনি, মমতা ব্যানার্জি লুকিয়ে রেখেছেন।